নজর রাখবো পরবর্তী সংবাদে। আবহাওয়ার অনুকূল পরিস্থিতি এই মুহূর্তে গোটা রাজ্য জুড়ে এবং সেই সঙ্গে বলা চলে নিম্নচাপ রীতিমতো রাজ্যের ক্ষেত্রে এক প্রকার প্রকোপ এনেছে, আর যার কারণে এই মুহূর্তে রাজধানী agartala বাসী এখনো অনেকেই ঘরছাড়া হয়ে গেছেন। এবং শুধুমাত্র agartala বাসী বললেই নয়, বলা চলে গোটা রাজ্য জুড়ে আজকে একই ছবি ধরা পড়েছে। বিভিন্ন জায়গার ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে মানুষ এখন ঘর ছাড়া হয়ে গেছে, নিরাপদ স্থানে আশ্রয় নিতে শুরু করেছে। ইতিমধ্যে অতি ভারী বৃষ্টিতে প্লাবিত হয়েছে বিভিন্ন এলাকা এবং সেই সঙ্গে ত্রাণ শিবির খোলা হয়েছে এবং ত্রাণ শিবির পরিদর্শনে গিয়েছে বিজেপি মণ্ডল সভাপতি আটটাউন বড়দোয়ালী বিধানসভা কেন্দ্রে। বন্যায় আটকে পড়াদের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। যদিও এক্ষেত্রে আরো একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে এই গোটা রাজ্য জুড়ে টানা বৃষ্টিপাতের জেরে কিন্তু রীতিমতো agartala তে এই মুহূর্তে পঁয়ত্রিশটি ত্রাণ শিবির খোলা হয়েছে। এছাড়াও শেষ খবর পাওয়া পর্যন্ত ছ হাজার মানুষ এখন ঘর ছাড়া হয়ে গেছে, এমনই সূত্র মারফত আমাদের কাছে খবর রয়েছে। যদিও এক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হয়েছে যদি বলতে হয়, বিশেষ করে চন্দ্রপুরের বেশ কিছুটা অংশে কিন্তু ক্ষতি হয়েছে টানা বৃষ্টির জেরে। আজকে সকাল থেকেও টানা বৃষ্টিপাত এবং আগামী চব্বিশ ঘন্টার জন্য কিন্তু আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে সতর্কতা বাণী রয়েছে। কোথাও কোথাও রেড অ্যালার্ট, কোথাও বা কমলা, কোথাও বা হলুদ সতর্কবার্তা। বাদ যাচ্ছে না আমাদের পশ্চিম জেলার ক্ষেত্রেও আগামী চব্বিশ ঘন্টার জন্য ভারী বৃষ্টির ইঙ্গিত রয়েছে। এবং যারা এই পর্যন্ত এখনো ঘর থেকে বের হননি, কিন্তু সেক্ষেত্রে জল রীতিমতো বাড়ির সামনে এসে গেছে, তারাও যেন নিরাপদ স্থানে আশ্রয় নেন এবং সেই সঙ্গে প্রশাসনের যে সতর্কবাণী দিয়ে দেওয়া হয়েছে সেই সতর্কবাণী মেনে যেন নিরাপদ স্থানে আশ্রয় নেন, সে কথাও কিন্তু বারবার রাজ্যের মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার প্রত্যেককে সতর্ক করছেন। সতর্ক হন অবশ্যই, তবে এই বিষয়কে কেন্দ্র করে আজ কি উঠে আসছে শোনাবো।
শহরটাই তো আমাদের আট নং টাউন বড়দোয়ালী বিধানসভা কেন্দ্রের আছে। তো সেখানে স্যার তো আমাদেরকে মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের বিধায়ক এবং মাননীয় মন্ত্রী আমাকে সন্ধ্যা থেকেই বলেছেন যে আমি যেন পুরোটা দিক দেখি, সব দিকে নজর রাখি, এবং উনি সবার সাথে ফোন ফোন করে আধিকারিকদের সাথে উনি কথা বলেছেন, আমাকে বলেছেন। আমি এসডিএম সাহেবের সাথে কথা বলেছি, ডিসি সাহেবদের সাথে কথা বলেছি। এখন আমাদের মটন কেন্দ্রের দিকে কিছু জল আমাদের গলি গলিতে অনেকটা বেড়ে গেছে, সেখানে আমরা এসডিএম সাহেবকে বলে আমরা সেখানে একটা বোট নামিয়েছি, সেই কিছু লোকগুলি এখন বেরিয়ে যাবে। আর বাকি যে পাম্পগুলি সেগুলো তো জলের নিচে চলে গেছিলো, তারপরে ব্যাটারি দিয়ে চালিয়ে সেগুলিকে আর জল বের করা হচ্ছে। জল কমে যাবে অনেকটাই। যদি আজকে রাত্রে আবার ভারী বর্ষণ হয় তাহলেই খুব বিপদ। সেই ক্ষেত্রে আমরা সব দিক দিয়ে একটা গুছিয়ে রেখেছি যে আমরা অ্যাটলিস্ট বিভিন্ন স্কুলগুলিতে আমরা শিবিরের আয়োজন করে রেখেছি আগে থেকেই, সেগুলিতে থাকবে। ওয়ার্ড ওয়াইজ আমাদের যারা ওয়ার্ড প্রেসিডেন্টরা আছেন ওনারা নেতৃত্ব দিচ্ছেন, কর্পোরেটররা মাঠে নেমেছেন এবং আমাদের সমস্ত কার্যকর্তা এখন মাঠে রয়েছে।
আশা করছি আমরা যে কোনো লোককে আমরা এই রাত্রে যেন কোনো কোনো প্রবলেম হলে তড়িঘড়ি যেন আমরা ওদেরকে রেস্কিউ করতে পারি, কারণ সবাই তো বাড়ি ঘরের মেয়ে মায়া মমতা ছেড়ে ফট করে একটা আসতে যায় না, সবাই ওয়েট করে যে আমরা আরও কিছুক্ষণ পরে যাব। তো সেই কারণে আমরা রেডি করে রেখেছি এবং বিশেষ করে আমাদের এসডিএম, সদর এসডিএম মানিকলাল সাহা, উনিও খুব হেল্প করছেন, খুব হেল্প করার মানসিকতা ওনার রয়েছে, রেগুলার আমার সাথে যোগাযোগ রাখছে। তো সেইভাবে আমরা আশা করছি যদি কোনো রকম কোনো প্রবলেম হয় আমরা সারা রাত্রেই থাকবো এবং মানুষের সাথে আমাদের কন্ট্যাক্ট থাকবে, আমাদের কার্যকর্তা সব দিক দিয়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আমাদের সাথে যোগাযোগ রাখছে। আশা করি আমরা লোককে একটু রিলিফ, সেটা বন্যার থেকে তো আর আমরা সেইভাবে ইয়ে করতে পারবো না, একটু রিলিফ আমরা কিছুটা দিতে পারবো, সব দিকে আমরা প্রস্তুতি রয়েছে।
আট বড়দোয়ালী বিধানসভাতে কোন কোন জায়গাতে ক্যাম্প খোলা হয়েছে?
আমাদের ক্যাম্প খোলা হয়েছে এদিকে তুলসীবতী স্কুলে ক্যাম্প খোলা হয়েছে, এদিকে আমাদের ক্যাম্প খোলা হয়েছে এই রামকৃষ্ণ মিশন স্কুল, যেটা রামকৃষ্ণ স্কুলের এখানে ক্যাম্প করা খোলা হয়েছে, এদিকে রামনগরের জন্য বাণী বিদ্যাপীঠের এখানে করা হয়েছে, বড়দোয়ালিতে আপনার বিবেকানন্দ স্কুলটা এই সাইডে করা হয়েছে, প্লাস বড়দোয়ালি স্কুলে করা হয়েছে, এডিনগর স্কুলে করা হয়েছে, বাবুজি স্কুলে করা হয়েছে। অনেকগুলি ক্যাম্পই আমরা করে রেখেছি এবং বিভিন্ন সামাজিক সংস্থার ক্লাবগুলি এগিয়ে এসেছে, ক্লাবগুলির এদিকেও একটা ছোটো ছোটো ক্যাম্পের মতো আয়োজন করা রাখা হয়েছে। তো সার্বিকভাবে আমরা মোটামুটি প্রস্তুতি নিয়ে রেখেছি, বাকিটা তো ঈশ্বর আমাদের মাতা ত্রিপুরেশ্বরী রয়েছেন, আমাদের আশীর্বাদ রয়েছে মা।
আপনারা শুনলেন আটটাউন বড়দোয়ালী বিধানসভা কেন্দ্রের বিজেপি মণ্ডল সভাপতির বক্তব্য। অবশ্য বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে গোটা রাজ্য জুড়ে এবং রাজ্যের আনাচে কানাচে প্রায় জল জমে ভরাট হয়ে গেছে, মানুষের বাড়ি ঘরে জল ঢুকতে শুরু করেছে। তবে হ্যাঁ, গতকাল রাত থেকে প্রশাসনের সমস্ত কিছু নখদর্পণে রয়েছে, সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী সমস্ত কিছুর দিকে নজর রাখছে। ইতিমধ্যেই পঁয়ত্রিশটি ত্রাণ শিবির খোলা হয়েছে এবং যে যে শেল্টার হাউসগুলি রয়েছে সেই শেল্টার হাউসের ইনচার্জের সঙ্গে কথা বলে প্রত্যেকেই যেন নিরাপদ স্থানে আশ্রয় নেন সেই পরামর্শ, সেই বার্তা বারবার রাজ্যের মুখ্যমন্ত্রীর তরফ থেকে দেওয়া হচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।